টলিউডে একসময় আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন পরিচালক Srijit মুখোপাধ্যায় ও অভিনেত্রী Ritabhari Chakraborty. তাদের ঘনিষ্ঠতা নিয়ে কানাঘুষো কম হয়নি। যদিও দুজনেই সম্পর্কের বিষয়ে প্রকাশ্যে কিছু বলেননি, তবে তাদের রসায়ন চোখ এড়ায়নি কারো। তবে এই সম্পর্ক দীর্ঘস্থায়ী হয়নি। হঠাৎ করেই দূরত্ব তৈরি হয় এবং প্রায় সাত বছর তারা একে অপরের সঙ্গে কথা বলেননি। সম্প্রতি এক পডকাস্টের Ritabhari এ নিয়ে মুখ খুলেছেন। তিনি স্বীকার করেন, সম্পর্ক ভেঙে যাওয়ায় দায়ী তারই। তখন তার বয়স ছিল মাত্র চব্বিশ বছর এবং কিছু ভুল সিদ্ধান্ত তিনি নিয়েছিলেন। তাদের বিচ্ছেদ সম্পর্কে বিস্তারিত না জানালেও Ritabhari জানান, দীর্ঘ সময় পর Srijitই প্রথম যোগাযোগ করেন, যখন তিনি Ritabhariর বিয়ের গুজব সংবাদপত্রে পড়েন। সেই কথোপকথনের পর ধীরে ধীরে সম্পর্কের বরফ গলে। একসময় রোম্যান্সের গুঞ্জন, তারপর দীর্ঘ বিচ্ছেদ এবং অবশেষে বন্ধুত্বের পূর্ণজন্ম। Srijit ও Ritabhariর সম্পর্ক যেন টলিউডের এক অসমাপ্ত গল্প। এখন তারা অতীত ভুলে নতুনভাবে তাদের বন্ধুত্ব উপভোগ করছেন। সো ইয়া গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.